বিবাহ করেছে আপনার যেহেতু আপনার বলতে গেলে বিয়ের পর থেকে মা ওর সাথে শহরে থাকে তো এই ওয়াইফের যেহেতু জেনারেশন গ্যাপ আছে ওয়াইফের ওই মা পলাশে খুব ভালোবাসে পলাশ মারে খুব ভালোবাসে ওয়াইফে খুব ভালোবাসে মানে ওর দুজনকেই ভালোবাসে প্রচুর পরিমানে কিন্তু ওই ওই জিনিসটা পছন্দ ছিল না যে মাকে কেন বেশি ভালোবাসে এই সাধারণ টুকটাক ছোটখাটো ব্যাপারগুলো আমরা মাঝে মাঝে শুনতাম আর এটাকে আমরা বেশি গুরুত্ব দিতাম না ওই ওয়াইফ হচ্ছে ওভার মানে প্রচন্ড পরিমাণের আগেই এই প্রায় প্রায় ওই ঘর থেকে বেরোয় যেত আবার ডেকে আনতো কখনো আবার এই গমের ওষুধ খাইতো এরকম ঘটনা কতদিন এরকম ঘটনা বিয়ের ছয় সাত মাস পর থেকে শুরু করছে টুকটাক তো আমরা বুঝাইতাম আবার ঠিক হইতো এভাবে চলে আমরা গুরুত্ব দিতাম না জানি যে বৈশাশ সম্পর্ক গুলো এরকমই হয় এখন ওর ওর চাহিদা হচ্ছে যে মাকে পাঠাই দাও এখন তো কে গ্রামে না এই নিয়ে কথা সবসময় ও তো ঘর থেকে বেরোয় গেছে এরকম দৌড়দৌড়ি করতেছে গাড়ি নিচে ঝাপ দায় পালাখানে মানে এরকম আত্মহত্যা নাটক বিভিন্ন সময় বিভিন্নভাবে করে যাতে একটু ভয় দেয় আর বলে যে মাকে গ্রামে পাঠাই দাও গতকালকে নাকি র্যাব অফিসে গিয়েও করছে মানে সারাদিন অনেক সিন ক্রিয়েট করছে করব যে মাকে পাঠিয়ে দেবো মা থাকতে পারবে না তো বলতে না সেটা হয় না এভাবে বুঝে শুনে অফিস থেকে নাকি অনেকেই বলছে যে এটা শ্বশুর শ্বশুরি নিয়ে একসাথে থাকতে হয় আহ তারপর ওকে বুঝে শুনে নিয়ে আসছে রাতে আবার আজকে সকাল আহ আবার নাকি আবার সে অশান্তি শুরু করছে ঘরের ভিতরে মাংসুর এটা সেটা করে কাপড়িজ সূর্যের থুড়ে ফেলাচ্ছে এই পর্যায়ে পলাশ অফিসে চলে গেছে অফিস টাইপ আজকে হ্যাঁ আজকে অফিসে অফিস টাইমে যাবে তারপর মা আমাকে ফোন দিয়েছে যে পলাশে তো অফিসে গেলে সবসময় ফোন দিই আজকে তো ফোন ধরে না আমি বলছি যে ধরবে না হয়তো ব্যস্ত আছে কারণ একটা অপারেশনে গেছে তো ফোন ধরে না কেন আমি বলছি আচ্ছা ধরবে নি পরে দাও এর ভিতরে এখান থেকে সেখান থেকে টুকটাক ফোন আসছে যে পলাশি কি হয়েছে পলাশি কি হয়েছে আমি ফোন দিচ্ছি কেউ ফোনে ধরে না এর ভিতরে একটা ফেসবুকে দেখলাম যে ওর রিভলভার দিয়ে যে গুলি করছে সেটার রক্তাক্ত লাশ তখন অনেকটা আমরা শিওর হয়ে গেছি আসতে অফিস থেকে ফোন দিল গোপালগঞ্জ র্যাব অফিস থেকে ফোন দিল মোটামুটি এখন শিওর হান্ড্রেড পার্সেন্ট যে আত্মহত্যা করছে এই পড়েছে না ওয়াইফের পড়েছে না এখানে এই এখন আমরা ও যদি পালাই যেতে না পারে ও ও আত্মহত্যা করার পর খুব মানে ঠান্ডা গলায় বলছে যে আমরা জানতে চাইছি যে আমার বড় ভাই যে পলাশ যে ঠান্ডা মাথায় বলে কয় ফোন রাখেন ও সম্ভবত আত্মহত্যা করছে এই তারপর শিওর হওয়ার জন্য আমরা জানতে পারছি যে এই বাইক চলে গেছে আপনাদের সন্দেহ যে তার আত্মহত্যার পিছনে তার বউ

তো মার্সে আমি ওইভাবে মন খারাপ হয়েছে কিন্তু ভাবলাম যে যে ওরকম পাগলা আমি করতো আমি আর আমার দাদা যে একবার ঢাকা ও বুঝাইছি মানে খুব অশান্তি করে ওকে মানসিক আমি বলছি যে ওর মানসিক সমস্যা থাকতে পারে মানসিক ডাক্তার দেখাও তো বল ওর একটাই চাহিদা যে মা থাকতে পারবে না এই হচ্ছে মূল টার্গেট এখন পলাশ মাকে ছাড়বে না মা আলাশকে ছাড়বে না ওর এখন এই অশান্তিগুলো হচ্ছে ভাবছি অশান্তি করলে হয়তো মাকে গ্রামে পাঠিয়ে দেবে তো সকালবেলা আজকে বলছি যে ওয়াইফে গা হত্যা করছে দাদা ফোন দিচ্ছে তুমি কি করছো কাকি আমাকে হিট করছে আমিও তাকে হিট করছি ওই অপমান সহ্য করতে না পারি সাথে জানতে পারছি এখন আমরা ওই যে গোপালগঞ্জ অ্যাপসে ফোন দিলে বলছি কোনোভাবে ওয়াইফটা যাতে পালাতে না পারি এটা আপনার লক্ষ্য করে